জুলাই দু হাজার চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলন এবং পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে এক নবজাগরণের সূচনা হয়েছে। দেড় যুগের সুপ্ত রাজনৈতিক চর্চা থেকে বেরিয়ে মুক্ত বাংলাদেশে জামাতের শক্ত অবস্থান তৈরিতে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে চষে বেড়াচ্ছেন জামাতের নেতাকর্মীরা। এই যেমন ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য তৃণমূল থেকে তিনশো জন প্রার্থীর সম্ভাব্য নাম ঘোষণা করেছেন। হ্যাঁ, এটা ঠিক, সময়ের পরিবর্তনে হয়তো প্রার্থী পরিবর্তিত হবে। আমরা হাজির হব সেই পরিবর্তিত প্রার্থীর নাম এবং পরিচয় নিয়ে। আপনার আসনের কোনো প্রার্থীর বিস্তারিত জানাতে আমাদেরকে মেসেজে পাঠাতে পারেন। প্রস্তাবিত তিনশো জন প্রার্থীর মধ্যে প্রায় একশো জনের মতো রয়েছেন অধ্যাপক, প্রভাষক অথবা অধ্যক্ষ। পঞ্চাশ থেকে ষাট জনের মতো রয়েছেন মাওলানা এবং চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো রয়েছেন অ্যাডভোকেট অথবা ব্যারিস্টার। আমরা দেখতে পাই জামাতের প্রার্থী নির্বাচন প্রক্রিয়া এবং তৃণমূল থেকে যোগ্য প্রার্থীকে উঠিয়ে আনার সুস্থ বাংলাদেশ গড়ার যে প্রত্যয় আমাদেরকে উৎসাহিত করে। আমরা এখন দেখে নেব জামাতের তিনশো আসনের সম্ভাব্য প্রার্থীর নাম এবং তালিকা। পঞ্চগড় এক মোহাম্মদ ইকবাল হোসাইন, পঞ্চগড় দুই মোহাম্মদ শফিউল্লাহ সুফি, ঠাকুরগাঁও এক মোহাম্মদ দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও দুই মোহাম্মদ আব্দুল হাকিম, ঠাকুরগাঁও তিন অধ্যাপক আব্দুল কাশেম, দিনাজপুর এক Mohammed Motiur Rahman, দিনাজপুর দুই আফজালুল আনাম, দিনাজপুর তিন অ্যাডভোকেট মইনুল আলম, দিনাজপুর চার মাওলানা আফতাবউদ্দিন মোল্লা, দিনাজপুর পাঁচ আনোয়ার হোসেন, দিনাজপুর ছয় মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, নীলফামারী এক মাওলানা আব্দুল হাকিম, নীলফামারী দুই মোহাম্মদ মনিরুজ্জামান মন্টু, নীলফামারী তিন মোহাম্মদ আজিজুল ইসলাম। নীলফামারী চারের তথ্য আমাদের কাছে জানা নেই, দয়া করে আমাদেরকে জানাবেন। লালমনিরহাট এক এরশাদ হোসেন সাজু, লালমনিরহাট দুই অ্যাডভোকেট আব্দুল বাতেন, লালমনিরহাট তিন মাওলানা আজিজুর রহমান, রংপুর এক অধ্যাপক রায়হান সিরাজি, রংপুর দুই ওবায়দুল্লাহ সালাফি, রংপুর তিন অধ্যাপক মাহবুবার রহমান বেলাল, রংপুর চার উপাধ্যক্ষ এটিএম আজম খান, রংপুর পাঁচ অধ্যাপক গোলাম রব্বানী, রংপুর ছয় সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, কুড়িগ্রাম এক আজিজুর রহমান স্বপন, কুড়িগ্রাম দুই অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার, কুড়িগ্রাম তিন ব্যারিস্টার মাহবুব আলম সালেহি, কুড়িগ্রাম চার মুস্তাফিজুর রহমান মোস্তাক, গাইবান্ধা এক মাজেদুর রহমান, গাইবান্ধা দুই আব্দুল করিম সরকার, গাইবান্ধা তিন মাওলানা নজরুল ইসলাম, গাইবান্ধা চার ডাক্তার আব্দুর রহিম সরকার। গাইবান্ধা পাঁচ অধ্যাপক ওয়ারেস আলম দুদু। জয়পুরহাট এক এবং জয়পুরহাট দুইয়ের তথ্য আমাদের কাছে নেই, দয়া করে আমাদেরকে জানাবেন। বগুড়া এক অধ্যক্ষ শাহাবুদ্দিন, বগুড়া দুই অধ্যক্ষ শাহাদাতুজ্জামান, বগুড়া তিন আব্দুল গনি মণ্ডল, বগুড়া চার অধ্যক্ষ মাওলানা তায়েব আলী, বগুড়া পাঁচ দবিবুর রহমান, বগুড়া ছয় আবিদুর রহমান সোহেল, বগুড়া সাত গোলাম রাব্বানী, চাঁপাইনবাবগঞ্জ এক ডক্টর কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ দুই ডক্টর মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ তিন নুরুল ইসলাম বুলবুল, নওগাঁ এক অধ্যক্ষ মাহবুবুল হক, নওগাঁ দুই এনামুল হক, নওগাঁ তিন মাওলানা মীর আবুল কালাম আজাদ, নওগাঁ চার খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব, নওগাঁ পাঁচ আসম সায়েম, নওগাঁ ছয় মোহাম্মদ খবিরুল ইসলাম। রাজশাহী এক অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী দুই অধ্যক্ষ সিদ্দিক হোসাইন, রাজশাহী তিন অধ্যাপক আবুল কালাম আজাদ, রাজশাহী চার ডাক্তার আব্দুল বারি সর্দার, রাজশাহী পাঁচ নুরুজ্জামান লিটন, রাজশাহী ছয় অধ্যাপক নাজমুল হক, নাটোর এক মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ, নাটোর দুই অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, নাটোর তিন প্রফেসর সাইদুর রহমান, নাটোর চার মাওলানা আব্দুল হাকিম, সিরাজগঞ্জ এক জেলা জামায়াতের আমির মাওলানা শাহিনুর আলম, সিরাজগঞ্জ দুই জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ তিনের তথ্য আমাদের কাছে নেই, দয়া করে আমাদেরকে জানাবেন। সিরাজগঞ্জ চার কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ পাঁচ জেলা নায়েবে আমির অধ্যক্ষ আলী আলম, সিরাজগঞ্জ ছয় উপজেলা আমির অধ্যাপক মিজানুর রহমান, পাবনা এক ব্যারিস্টার নাজিব মোমেন, পাবনা দুই মোহাম্মদ হেসাবুদ্দিন, পাবনা তিন শাফিনুর ইসলাম, পাবনা চার অধ্যক্ষ আবু তালেব মণ্ডল, পাবনা পাঁচ মোহাম্মদ ইকবাল হোসেন, মেহেরপুর এক মাওলানা তাজউদ্দিন খান, মেহেরপুর দুই জনাব নাজমুল হুদা, কুষ্টিয়া এক দৌলতপুর উপজেলা জামায়াতের আমির মিস্টার বেলাল উদ্দিন, কুষ্টিয়া দুই কুষ্টিয়া জেলা জামায়াতের নায়েবে আমির আব্দুল গফুর, কুষ্টিয়া তিন জামায়াতে ইসলামীর সুরা সদস্য ফরহাদ হোসাইন, কুষ্টিয়া চার কুমারখালী উপজেলা জামায়াতের নায়েবে আমির আফজাল হোসাইন, চুয়াডাঙ্গা এক জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মাসুদ পারভেজ, চুয়াডাঙ্গা দুই রুহুল আমিন, ঝিনাইদহ এক উপজেলা আমির অধ্যাপক A S M Motiur Rahman, Jhenaidah দুই ঝিনাইদহ জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, ঝিনাইদহ তিন সাবেক জেলা নায়েবে আমির অধ্যাপক মতিয়ার রহমান। ঝিনাইদহ চার কালীগঞ্জ উপজেলা নায়েবে আমির মাওলানা আবু তালিব। যশোর এক মাওলানা আজিজুর রহমান। যশোর দুই শহীদুল ইসলাম। যশোর তিন অধ্যাপক আব্দুর রশিদ। যশোর চার যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল। যশোর পাঁচ অ্যাডভোকেট গাজী এনামুল হক। যশোর ছয় অধ্যাপক মুক্তার আলিম। মাগুরা এক অধ্যাপক এম এ বাকের। মাগুরা দুই আব্দুল বাতেন। নড়াইল এক হাফেজ মোল্লা জাকারিয়া। নড়াইল দুই আতাউর রহমান বাচ্চু। বাগেরহাট এক অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান। বাগেরহাট দুই শেখ মঞ্জুরুল হক রাহাত। বাগেরহাট তিন অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ। বাগেরহাট চার অধ্যক্ষ আব্দুল আলিম। খুলনা এক বাটিয়াঘাটা উপজেলা জামায়াতের আমির শেখ আবু ইউসুফ। খুলনা দুই কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য এবং মহানগরী জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল। খুলনা তিন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমান। খুলনা চার খুলনা জেলা নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম। খুলনা পাঁচ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল এবং সাবেক সংসদ সদস্য অধ্যাপক Mia Golam Parwar. খুলনা ছয় মাওলানা আবুল কালাম আজাদ। সাতক্ষীরা এক জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ। সাতক্ষীরা দুই কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি এবং খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক। সাতক্ষীরা তিন কেন্দ্রীয় শুরা সদস্য ও সাতক্ষীরা জেলা জামায়াতের সাবেক আমির মুহাদ্দিস রবিউল বাশার। সাতক্ষীরা চার সাবেক সংসদ সদস্য গাজী নজরুল ইসলাম। বরগুনা এক আফজালুর রহমান শাহিন। বরগুনা দুই ডাক্তার সুলতান আহমেদ। পটুয়াখালী এক জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট নাজমুল আহসান। পটুয়াখালী দুই ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা মহানগর জামায়াতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। পটুয়াখালী তিন সাবেক জেলা আমির অধ্যাপক শাহ আলম। পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল কাইয়ুম। ভোলা এক হারুনুর রশিদ। ভোলা দুই মুফতি মাওলানা ফজলুল করিম। ভোলা তিন অধ্যাপক শাহ আলম। ভোলা চার অধ্যক্ষ মাওলানা মুস্তফা কামাল। বরিশাল এক হাফেজ মাওলানা কামরুল ইসলাম খান। বরিশাল দুই মাস্টার আব্দুল মান্নান। বরিশাল তিন অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বরিশাল চার কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য বরিশাল জেলা আমির অধ্যাপক আব্দুল জব্বার। বরিশাল পাঁচ অ্যাডভোকেট মোয়াজ্জম হোসেন হেলাল। বরিশাল ছয় অধ্যাপক মাওলানা মাহমুদুন নবী।
ঝালকাঠি এক অধ্যাপক ডাক্তার মাওলানা হেমায়েত উদ্দিন, ঝালকাঠি দুই শেখ নেয়ামুল করিম, পিরোজপুর এক দেলোয়ার হোসেন সাইদির ছেলে ও ইন্দুরকানী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদ সাইদি, পিরোজপুর দুই দেলোয়ার হোসেন সাইদির ছেলে শামীম সাইদি, পিরোজপুর তিন মঠবাড়িয়া উপজেলা জামায়াত ইসলামের আমির অধ্যাপক আব্দুল জলিল, টাঙ্গাইল এক অধ্যক্ষ মমতাজ আলী, টাঙ্গাইল দুই হুমায়ুন কবির, টাঙ্গাইল তিন হুসনে মোবারক বাবুল, টাঙ্গাইল চার প্রফেসর খন্দকার আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল পাঁচ উপজেলা জেলা আমির আহসান হাবিব মাসুদ, টাঙ্গাইল ছয় শফিকুল ইসলাম খান, টাঙ্গাইল সাত অধ্যক্ষ আবদুল্লাহ তালুকদার, টাঙ্গাইল আট ডাক্তার আব্দুল হামিদ, জামালপুর এক অ্যাডভোকেট নাজমুল হক, জামালপুর দুই ডক্টর সামিউল হক ফারুকী, জামালপুর তিন হারুনুর রশিদ, জামালপুর চার মির্জা আব্দুল মাজেদ, জামালপুর পাঁচ জাকির হোসাইন, শেরপুর এক ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশিদুল ইসলাম, শেরপুর দুই ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক এবং জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য গোলাম কিবরিয়া, শেরপুর তিন জেলা জামায়াতের সেক্রেটারি আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান বাদল, ময়মনসিংহ এক মাহফুজুর রহমান, ময়মনসিংহ দুই মাহবুব মণ্ডল, ময়মনসিংহ তিন মাওলানা বদরুজ্জামান, ময়মনসিংহ চার কামরুল আহসান, ময়মনসিংহ পাঁচ মতিউর রহমান আকন্দ, ময়মনসিংহ ছয় কামরুল হাসান, ময়মনসিংহ সাত আসাদুজ্জামান সোহেল, ময়মনসিংহ আট মঞ্জুরুল হক, ময়মনসিংহ নয় মাওলানা আব্দুস সালাম, ময়মনসিংহ দশ ইসমাইল হোসেন, ময়মনসিংহ এগারো সাইফুল্লাহ পাঠান। নেত্রকোনা এক জেলা কর্মপরিষদ সদস্য ও কলমাকান্দা উপজেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশেম, নেত্রকোনা দুই সাবেক জেলা আমির এবং ময়মনসিংহ অঞ্চল টিম সদস্য অধ্যাপক মাওলানা এনামুল হক, নেত্রকোনা তিন আটপাড়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান দেলোয়ার হোসেন সাইফুল, নেত্রকোনা চার ময়মনসিংহ মহানগরী জামায়াতের সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আল হেলাল তালুকদার, নেত্রকোনা পাঁচ জেলা জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং পূর্বধলা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক মাসুম মোস্তফা, কিশোরগঞ্জ এক অধ্যাপক মোসাদ্দেক আলী ভূঁইয়া, কিশোরগঞ্জ দুই শফিকুল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ তিন আমাদের কাছে তথ্য নেই, আমাদেরকে জানাবেন, কিশোরগঞ্জ চার অ্যাডভোকেট শেখ মোহাম্মদ রুকন রেজা, কিশোরগঞ্জ পাঁচ অধ্যাপক মোহাম্মদ রমজান আলী, কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ কবির হোসাইন, মানিকগঞ্জ এক ইউরো বাংলা হার্ট হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর আবু বকর সিদ্দিক, মানিকগঞ্জ দুই মাওলানা দেলোয়ার হোসেন, মানিকগঞ্জ তিন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ অধ্যক্ষ মাওলানা দেলোয়ার হোসেন।
মুন্সিগঞ্জ এক আব্দুল আউয়াল, মুন্সিগঞ্জ দুই আব্দুল ওয়াহেদ সম্ভাব্য প্রার্থী, মুন্সিগঞ্জ তিনের সম্ভাব্য প্রার্থী A B M Fazlul Karim, Dhaka এক সম্ভাব্য প্রার্থী নাজিমুদ্দিন মোল্লা, ঢাকা দুই মাহফুজুর রহমান, ঢাকা তিন শাহ মফিজুর রহমান, ঢাকা চার জিয়াউল হাসান, ঢাকা পাঁচ মাওলানা আব্দুল হালিম, ঢাকা ছয় মোবারক হোসেন, ঢাকা সাত আব্দুল বারি, ঢাকা আট মাওলানা মুহিবুল্লাহ, ঢাকা নয় মেজবাহ উদ্দিন, ঢাকা দশ আতাউর রহমান সরকার, ঢাকা এগারো কামাল হোসাইন, ঢাকা বারো আব্দুস সবুর ফকির, ঢাকা তেরো শাহ আব্দুল মান্নান, ঢাকা চোদ্দ আব্দুর রহমান, ঢাকা পনেরো মোহাম্মদ সেলিম উদ্দিন, ঢাকা ষোলো লস্কর মোহাম্মদ তসলিম, ঢাকা সতেরো হাবিবুর রহমান, ঢাকা আঠারো মঞ্জুরুল ইসলাম ভূঁইয়া, ঢাকা উনিশ ডক্টর হেলাল উদ্দিন, ঢাকা বিশ আহমেদ আলী, গাজীপুর এক আফজাল হোসেন, গাজীপুর দুই মহানগর জামায়াতে নায়েবে আমির এবং কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য হোসেন আলী, গাজীপুর তিন গাজীপুর জেলা আমির এবং কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য জাহাঙ্গীর আলম, গাজীপুর চার মহানগরীর সদর থানার আমির অধ্যক্ষ সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর পাঁচ মহানগর জামায়াতের নায়েবে আমির খায়রুল হাসান, নরসিংদী এক আফম আব্দুস সাত্তার, নরসিংদী দুই উপাধ্যক্ষ আমজাদ হোসেন, নরসিংদী তিন আব্দুল জব্বার, নরসিংদী চার আমজাদ হোসেন, নরসিংদী পাঁচ মোহাম্মদ পনির হোসেন, নারায়ণগঞ্জ এক ব্যবসায়ী আনোয়ার হোসেন মোল্লা, নারায়ণগঞ্জ দুই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ইলিয়াস মোল্লা, নারায়ণগঞ্জ তিন ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া, নারায়ণগঞ্জ চার জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও মহানগর আমির মাওলানা আব্দুল জব্বার, নারায়ণগঞ্জ পাঁচ কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য নারায়ণগঞ্জ মহানগর ও জেলার সাবেক আমির মাওলানা মঈনুদ্দিন আহমেদ, রাজবাড়ী এক রাজবাড়ী জেলা শাখার আমির অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম, রাজবাড়ী দুই শুক্কুর আহমেদ, ফরিদপুর এক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সাবেক চেয়ারম্যান জনাব অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা, ফরিদপুর দুই নগরকান্দার তালমা নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সোহরাব হোসেন, ফরিদপুর তিন বোয়ালমারী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুত তাওয়াব, ফরিদপুর চার ভাঙ্গা উপজেলা জামায়াতের আমির সারোয়ার হোসেন, গোপালগঞ্জ এক বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিয়ানী উপজেলা শাখার প্রচার সম্পাদক আলহাজ আশরাফ ফারুকী, গোপালগঞ্জ দুই আরিফ বিল্লাহ, গোপালগঞ্জ তিন অধ্যাপক রেজাউল করিম, মাদারীপুর এক বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবচর উপজেলা শাখার আমির মাওলানা সরোয়ার হোসেন, মাদারীপুর দুই সদর উপজেলা চরনাচনা ফাজিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আব্দুস সোবহান খান, মাদারীপুর তিন বাংলাদেশের জামায়াতে ইসলামীর কালকিনি পৌরসভা শাখার আমির মোহাম্মদ রফিকুল ইসলাম মৃধা, শরীয়তপুর এক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর মোশাররফ হোসেন মাসুদ, শরীয়তপুর দুই ন্যাশনাল ডক্টরস ফোরামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হোসাইন বকাউল, শরীয়তপুর তিন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কোষাধ্যক্ষ মোহাম্মদ আজহারুল ইসলাম, সুনামগঞ্জ এক উপাধ্যক্ষ মাওলানা তোফায়েল আহমেদ খান, সুনামগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির, সুনামগঞ্জ তিন অ্যাডভোকেট ইয়াসিন খান, এপিপি জজ কোর্ট সিলেট, সুনামগঞ্জ চার অ্যাডভোকেট মোহাম্মদ শামসুদ্দিন, জজ কোর্ট সুনামগঞ্জ, সুনামগঞ্জ পাঁচ মাওলানা আব্দুল সালাম আল মাদানী, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ গোবিন্দনগর ফাজিল মাদ্রাসা, সিলেট এক জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের, সিলেট দুই অধ্যক্ষ আব্দুল হান্নান, সিলেট তিন দক্ষিণ সুরমা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান লোকমান আহমেদ, সিলেট চার জৈন্তাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদিন, সিলেট পাঁচ জেলা নায়েবে আমির হাফেজ মাওলানা আনোয়ার হোসাইন খান, সিলেট ছয় ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, মৌলভীবাজার এক মাওলানা আমিনুল ইসলাম জেলা মজলিসে শুরা ও কর্মপরিষদ সদস্য, মৌলভীবাজার দুই ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলী জেলা আমির এবং কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, মৌলভীবাজার তিন মোহাম্মদ আব্দুল মান্নান সাবেক জেলা আমির এবং কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, মৌলভীবাজার চার অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রব অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সিলেট মহানগর জামায়াত, হবিগঞ্জ এক সিলেট মহানগর জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান আলী, হবিগঞ্জ দুই ঢাকা মহানগর উত্তর জামায়াতের শুরা সদস্য শেখ জিল্লুর রহমান আজমি, হবিগঞ্জ তিন অধ্যক্ষ কাজী মহসিন আহমেদ, হবিগঞ্জ চার হবিগঞ্জ জেলা আমির কাজী মাওলানা মুখলিসুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া এক ব্রাহ্মণবাড়িয়া একের সম্ভাব্য প্রার্থী অধ্যাপক আমিনুর রহমান, অন্য সম্ভাব্য প্রার্থীগুলো ব্রাহ্মণবাড়িয়া দুই মাওলানা কুতুবুদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া তিন সৈয়দ গোলাম সারাওয়ার, ব্রাহ্মণবাড়িয়া চার কাজী নজরুল ইসলাম খাদেম, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ গোলাম ফারুক, ব্রাহ্মণবাড়িয়া ছয়ের তথ্য আমাদের কাছে নেই, আমাদেরকে জানাবেন দয়া করে। কুমিল্লা এক মোহাম্মদ মনিরুজ্জামান বাহালুল, কুমিল্লা দুই নাজিম উদ্দিন মোল্লা, কুমিল্লা তিন ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা চার সাইফুল ইসলাম শহীদ, কুমিল্লা পাঁচ বাংলাদেশের জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অ্যাডভোকেট ডক্টর মোবারক হোসাইন, কুমিল্লা ছয় কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা সাত জহিরুল ইসলাম, কুমিল্লা আট অধ্যাপক শফিকুল আলম হেলাল, কুমিল্লা নয় ডক্টর সৈয়দ সরওয়ার উদ্দিন সিদ্দিকী, কুমিল্লা দশ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, কুমিল্লা এগারো সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, চাঁদপুর এক মাওলানা হারুনুর রশিদ, চাঁদপুর দুইয়ের সম্ভাব্য প্রার্থী শাহজাহান মিয়া, চাঁদপুর তিন বিল্লাল হোসেন মিয়াজি, চাঁদপুর চার অ্যাডভোকেট শেখ সালেহ উদ্দিন, চাঁদপুর চার ডক্টর আলম উদ্দিন, ফেনী এক দিদারুল আলম মজুমদার, ফেনী দুই অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, ফেনী তিন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং জামায়াতের ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর ফখরুদ্দিন মানিক, নোয়াখালী এক মোহাম্মদুল্লাহ, নোয়াখালী দুই মাওলানা আলাউদ্দিন, নোয়াখালী তিন মাওলানা বোরহানউদ্দিন, নোয়াখালী চার ডক্টর আলমগীর মোহাম্মদ ইউসুফ, নোয়াখালী পাঁচ হাফেজ শাহ মিজানুর রহমান মামুন, নোয়াখালী ছয় মোহাম্মদ নুরুন নবী, লক্ষ্মীপুর এক নাজমুল হাসান পাটোয়ারি, লক্ষ্মীপুর দুই S U M Ruhul Amin Bhuiyan, Lakshmipur তিন ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, লক্ষ্মীপুর চার জেলা জামায়াতের নায়েবে আমির এ আর হাফিজুল্লাহ, চট্টগ্রাম এক অ্যাডভোকেট সাইফুর রহমান, চট্টগ্রাম দুই নগর জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ নুরুল আমিন, চট্টগ্রাম তিন চট্টগ্রাম উত্তর জেলার আমির আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম চার আনোয়ারুল সিদ্দিকী, চট্টগ্রাম পাঁচ ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, চট্টগ্রাম ছয় রাউজান শাহজাহান মঞ্জুর, চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া অধ্যক্ষ আমিরুজ্জামান, চট্টগ্রাম আট চান্দগাঁও বোয়ালখালী ডক্টর আবু নাসের, চট্টগ্রাম নয় কোতোয়ালি বাকুলিয়া ডক্টর ফজলুল হক, চট্টগ্রাম দশ খুলশী পাহাড়তলি হালিশহর অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম এগারো বন্দর পতেঙ্গা সাবেক কাউন্সিলর শফিকুল আলম, চট্টগ্রাম বারো পটিয়া ইঞ্জিনিয়ার লোকমান, চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী অধ্যাপক মাহমুদুল হাসান, চট্টগ্রাম চোদ্দ ডক্টর শাহাদাত হোসাইন, চট্টগ্রাম পনেরো নগর জামায়াতের আমির ও সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম ষোলো সাবেক উপজেলা চেয়ারম্যান জহিরুল ইসলাম, কক্সবাজার এক আবদুল্লাহ আল ফারুক, কক্সবাজার দুই সাবেক সংসদ সদস্য A H M Hamidur Rahman Azad, Cox's Bazar তিন শহীদুল আলম বাহাদুর, কক্সবাজার চার অধ্যক্ষ নূর আহমেদ আনোয়ারি, খাগড়াছড়ি অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী, রাঙ্গামাটি অ্যাডভোকেট মুক্তার আহমেদ, বান্দরবান জেলা জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট আবুল কালাম। উক্ত সম্ভাব্য তিনশো জন প্রার্থীর মধ্যে পরিবর্তিত প্রার্থীদের নাম এবং পরিচয় আমরা ধীরে ধীরে হালনাগাদ করতে থাকব এবং যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে দয়া করে আমাদেরকে মেসেজের মাধ্যমে জানান, আমরা সেটা ঠিক করে নেব। ধন্যবাদ সবাইকে।